এই মুহূর্তে বর্ধমানের শ্যামলাল রোড, শ্যামলাল রোডের দুর্ভোগের ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বর্ধমানের দুদিন টানা বৃষ্টিতে জলমগ্ন বর্ধমানের শ্যামলাল রোড। যদিও সেই রোডের বেহাল রোডের পেপার ব্লক দিয়ে রাস্তা মেরামতির কাজ চলছে, নতুন করে রাস্তা তৈরি হচ্ছে। সেই রাস্তা তৈরির জন্য বহু জায়গায় পেপার ব্লক, বালি, পাথর, সিমেন্ট এ সমস্ত আছে, তার জন্য জল নিকাশি ব্যবস্থা ব্যাহত হয়েছে, জল নিকাশি ব্যবস্থা হচ্ছে না। সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এবং সেই তাহলে দুদিন টানা বৃষ্টি, সেই বৃষ্টিতে সেই জল নিকাশি ব্যবস্থা ব্লক হয়ে গিয়ে সেই জল বেরোতে পারছে না। সেই জল না বেরোনোর জন্য গোটা এলাকায় জল জমে গেছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দুর্ভোগের ছবি আপনাদের দেখাচ্ছি। পাগল লোক
বেশি করে করবে আবার।
দেখতে পাচ্ছেন সেই ছবি, দুর্ভোগের ছবি। কি অবস্থা, বেরোতে পারছেন? এখানে আটকে রাখছেন, কোথায় যাতায়াত করতে পারছেন না কেন? জলগুলো বেরোতে পারছেন না কেন?
রাস্তায় কাজ হলে
হ্যাঁ, রাস্তায় কাজ হচ্ছে তো।
কাজ হচ্ছে, হঠাৎ করে বৃষ্টি এসে গেছে, এখন করার তো কিছু নেই।
দিদি কি অবস্থা আপনাদের?
অবস্থা একটু অসুবিধা হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ, কারোর কিছু করার নেই, এটাকে মেনে নিতে হবে। আমাদের ভালোর জন্যই হচ্ছে, রাস্তাঘাট হচ্ছে, অসুবিধা কিছু নেই। এইটুকু প্রায় কাজ শেষই হয়ে এসেছিল, মাঝখান থেকে দুদিন যদি এই প্রাকৃতিক দুর্যোগ না হতো অনেকটাই কমপ্লিট হয়ে যেত, তখন আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
কি নাম আপনার?
ঠিক আছে,
আপনারা দেখতে পাচ্ছেন জলমগ্ন রাস্তা, দুদিন টানা বৃষ্টির ফলে বর্ধমানের শ্যামলাল রোড জলমগ্ন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
জলটা টানবে কি করে? ইয়েগুলো ইয়ে আছে না, যেগুলো জলটা বেরোচ্ছে সেগুলো বন্ধ না।
জল নিকাশি ব্যবস্থা একদম বন্ধ রাস্তা তৈরির জন্য, তারপরে জল জমে গেছে। সেই ছবি আপনাদের কাছে তুলে ধরছি সরাসরি বর্ধমানের শ্যামলাল রোড থেকে। দিদি, কি অবস্থা এখানে?
এখানে খুব খারাপ অবস্থা, আমাদের বিজনেসের পক্ষে অসুবিধা, মায়ের মন্দিরে যেতে পারছি না, মানে এখানে খুবই খারাপ অবস্থা। যখনই বৃষ্টি হচ্ছে তখনই জল জমে যাচ্ছে, খুবই অসুবিধা আমাদের পক্ষে খুবই অসুবিধা।
রাস্তা তৈরি হচ্ছে, তার জন্য নিকাশি ব্যবস্থাগুলো সব বন্ধ হয়ে গেছে, তাই জল জমে যাচ্ছে বলছে।
না, আগাগোড়াই এটা প্রায় আজকে রাস্তা হচ্ছে বলে না, প্রায় জল জমে, হ্যাঁ, জল জমে যায়, বৃষ্টি হলেই জল রাস্তা
হ্যাঁ, সবসময় জল জমে যায় না? আচ্ছা আচ্ছা, আপনার কাছে আসছি।
হয়। অনেক পুরনো জল আসছে, জল মায়ের মন্দিরে শুধু যেতে পারছি না, এখানে মায়ের মন্দির আছে, তাই যাওয়া যাচ্ছে না, এমন অসুবিধা।
আপনারা দেখছেন সেই দুর্ভোগ রাস্তার মধ্যে, রাস্তায় গিয়ে দুর্ভোগের ছবি আপনাদের কাছে তুলে ধরছি সরাসরি সাম্যজিতে। হ্যাঁ হ্যাঁ, চলে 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 যান। হ্যাঁ হ্যাঁ, বলুন দিদি।
না, আমি ক্যামেরাতে ওঠার জন্য বলছি, ওখানটা এরকম সারা জীবন থাকে, মানে আমাদের আজ বৃষ্টি পড়লেই হয় এখানে, আমরা না পারি রাস্তা দিয়ে যাতায়াত করতে, আর না মানে খুব অসুবিধা হয় আমাদের, অসুবিধা হয়, খুবই অসুবিধা হয়।
হ্যাঁ, না না, হ্যাঁ,
রিপোর্ট হচ্ছে
কী নাম আপনার দিদি?
যাতায়াতের অসুবিধা, এই তো বাড়ি সব ডুবে গেছে।
আপনার কী নাম?
নাম বললাম
আচ্ছা, নাম বলতে হবে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাম বলতে হবে না।
আমরা তো নিচে থাকি, আমাদের অসুবিধা হয়, যাতায়াতের অসুবিধা, এই যে রাস্তাঘাটে বেরোতে।
দেখ, রাস্তা তৈরি হচ্ছে, এবার তো সুবিধা হবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দুর্ভোগের ছবি আরো দেখাচ্ছে আপনাদের। আচ্ছা, বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও, আমি টানবো না, যাও বেরিয়ে যাও যাও বেরো বেরো, ঠিক আছে চলে যাও। কী হয়েছে? আরে জলে যাচ্ছে, লাইফ অসুবিধা কি? হ্যাঁ, জলে অসুবিধা কি? দেখতে পাচ্ছেন যে দুর্ভোগের ছবি।
দুর্ভোগের ছবি মানুষ দেখতে পাচ্ছেন, সেই ছবি আপনারা বলবেন। হ্যাঁ আসুন। দুর্ভোগ বেহাল রাস্তা দেখতে পাচ্ছেন, যে বেহাল রাস্তার ছবি আপনাদের দেখাচ্ছি। বলুন, কি বলবেন এই রাস্তা নিয়ে? দিদি কি বলবেন?
বলার
হ্যাঁ, দেখতে পাচ্ছেন মানুষের দুর্ভোগের অবস্থা, কিভাবে যাতায়াত করতে হচ্ছে, সেই ছবি আপনাদের তুলে ধরছি সরাসরি সাম্যজিতে। আর আরেকবার লাস্ট কি বলবেন আপনার এখানে রাস্তা নিয়ে অবস্থা?
কি তো দেখতেই পাচ্ছেন, এটা বলার কিছু আছে? আমরা সব বলা কওয়ার ঊর্ধ্বে চলে গেছি। এই জিনিসটা কিন্তু আজকে নতুন নয়, এটা এখানে এখন কাজ করা হচ্ছে সব ঠিক আছে, কিন্তু এর আগেও যখন বেশি বৃষ্টি হয়েছিল তখন এই জায়গাটা পুরোটাই জলে পড়েছিল, তখন কেউ কিন্তু আসেনি আমাদের উদ্ধার করতে, এবং আমাদের একদম যেন ভগবান ভরসায় ফেলে রেখে দেওয়া হয়েছে। এরকম করে যদি দিনের পর দিন এটা চলতে থাকে, মানুষের শরীর খারাপ হবে। এদিকে ডেঙ্গুর ভয় দেখানো হচ্ছে, এদিকে এরকম করে জল জমে থাকলে তো ডেঙ্গু হবেই, মানুষের শরীর খারাপ হয়ে যাবে, মানুষের সমস্ত কাজকর্মের এটা একটা বাধা সৃষ্টি হচ্ছে। সকাল থেকে বিকেল অবধি বেরোনোর সময় স্কুটার ওইখানে রেখে আসতে হচ্ছে, আমি বাড়িতে ঢোকাতে পারছি না স্কুটার, এরকম অনেকে গাড়ি বের করতে পারছি না। এই অবস্থা যদি দিনের পর দিন চলতে থাকে তাহলে কিছু করার নেই, মানে আমরা কার ভরসায় আছি ভগবান জানে।
এটা কত নম্বর ওয়ার্ড, কোন এলাকা পড়ছে?
এটা 29 নম্বর ওয়ার্ড, শ্যামলা।
শ্যামলাল। আপনার নাম পড়েছে?
আমার নাম ডাক্তার সুমন্ত ঘোষ কৌল।
আপনারা শুনলেন এই এলাকায় মানুষ ক্ষুব্ধ, মানুষের ক্ষোভ উগড়ে দিচ্ছে মানুষ ক্ষুব্ধ এলাকায়, এবং কেউ কেউ বলছে যদিও কাজের জন্য হচ্ছে, আবার প্রত্যেকেই যে দীর্ঘদিন ধরে আমাদের অশান্তি ভোগ করতে হচ্ছে, বাইক গাড়ি বের করতে পারছেন না, সেই বক্তব্য আপনাদের শোনালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।